Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব পুষ্টি চ্যাপ্টার, মানে হচ্ছে Nutrition. তো Nutrition চ্যাপ্টার থেকে ক্লাস ফোর। এর আগে টোটাল Nutrition চ্যাপ্টার থেকে তিনটে ক্লাস হয়ে গেছে। টোটাল একশো ছেষট্টিটি প্রশ্ন আমরা ডিসকাস করে নিয়েছি। আজকে একশো সাতষট্টি নম্বর প্রশ্ন থেকে ডিসকাস করব এবং এরপরে আর একদিন লাস্ট ক্লাস হবে, সেখানে এমসিকিউ টেস্ট হবে, ফর্টি এমসিকিউ রাখবো। তোমরা এই পুরো টু হান্ড্রেড প্লাস পুষ্টি চ্যাপ্টার থেকে কোশ্চেন যখন তোমার কমপ্লিট হয়ে যাবে, তখন তুমি দেখবে ওই ফর্টি কোশ্চেনের মধ্যে তুমি কত অ্যান্সার করতে পারছো, ঠিক আছে। যেমন যেহেতু তোমাদের Icds supervisor বেশি দেরি নেই, তো এটা তোমাদের তোমাদের পুষ্টি চ্যাপ্টারের লাস্ট ক্লাস, তো অবশ্যই এটা একটু দেখে নেবে ভালো করে, কারণ তোমাদের প্রশ্ন আসলে এই পুষ্টি চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসবে। এবং পিএসসির প্রিভিয়াস ইয়ার এক্সাম যতগুলো নিয়েছে সেখানে এই চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন এসেছে সেটা আমি তোমাদের বলতে বলতে যাব। তো ফার্স্ট প্রশ্ন দেখো, দুটি আংশিক পরজীবী উদ্ভিদের নাম লেখো। তো দুটি আংশিক পরজীবী উদ্ভিদের নাম হচ্ছে শ্বেতচন্দন ও Loranthus. Next one sixty eight নম্বর প্রশ্ন দেখো কী বলেছে, দুটি পূর্ণ পরজীবী উদ্ভিদের নাম করো। তো দুটি পূর্ণ পরজীবী উদ্ভিদের নাম হচ্ছে স্বর্ণলতা ও র্যাফ্লেসিয়া। তো এইটা ডাব্লিউবিসিএস এক্সামে এসছে, ঠিক আছে। তো এটাও ডাব্লিউবিসিএস এক্সাম তোমরা সবাই জানো, ওয়েস্ট বেঙ্গল পিএসসি কন্ডাক্ট করে, তো তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। একটি সপুষ্পক পূর্ণ মৃতজীবী উদ্ভিদের নাম করো। তো নাম হচ্ছে মনোট্রোপা, মনোট্রোপা। নেক্সট, পাকস্থলীর কোন কোষ থেকে পেপসিন ক্ষরিত হয়? পেপটিক কোষ থেকে। এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার ওয়েস্ট বেঙ্গল পিএসসির এক্সামে নিয়েছে, ঠিক আছে। তো দুটো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পেয়ে গেলাম। দুটে দুধে কোন শর্করা থাকে? এটাও তোমার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো দুধে যে শর্করাটি থাকে সেটা হচ্ছে ল্যাকটোজ। টায়ালিন উৎসেচকটি কী ধরনের খাদ্যের উপর কাজ করে? এটা তোমার ডাব্লিউবিসিএস এক্সামে এসছে। তো টায়ালিন উৎসেচকটি সিদ্ধ শ্বেতসার খাদ্যরূপে কাজ করে। শরীরের বিপাকে কোথায় সংঘটিত হয়? তো শরীরের বিপাক এটি সংঘটিত হয় কোষে। Next one seventy four নম্বর প্রশ্ন আমরা যেটা পেয়েছি দেখো কি বলেছে, বিপাক ক্রিয়ায় অংশগ্রহণকারী অপরিবর্তনশীল জৈব যৌগগুলিকে কি বলা হয়? তো সেগুলোকে বলা হয় উৎসেচক। নেক্সট প্রশ্ন দেখো, এটা তোমার ডাব্লিউবিসিএস এক্সামে এসছে, প্রোটিনকে পেপটনে পরিণত করতে কোন উৎসেচক ব্যবহৃত হয়? তো প্রোটিনকে পেপটনে পরিণত করতে পেপসিন উৎসেচক পেপসিন উৎসেচক কাজে লাগে। তো নেক্সট, ভিটামিন কি খাদ্য? তো এই ভিটামিন খাদ্য নয়, কারণ এটি শক্তি উৎপন্ন করে না। নেক্সট, ঢেঁকি ছাঁটা চাল ব্যবহার করে কোন রোগীর প্রতিকার সম্ভব? এটাও তোমার ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলিনিয়াস যে এক্সাম সেখানে এসেছিলো। তো ঢেঁকি ছাঁটা চাল ব্যবহার করার কোন রোগের প্রতিকার সম্ভব? তো বেরি বেরি রোগ। তো তোমরা এটা কমেন্ট করে জানাবে বেরি বেরি রোগ কোন ভিটামিনের অভাবে হয় এবং তার সায়েন্টিফিক নামটা কি? ঠিক আছে, তোমাদের অনেকবার পড়িয়েছি। কোষ পর্দায় কোন শর্করা থাকে? তো কোষ পর্দায় থাকে অ্যালিগোস্যাকারাইড শর্করা। ক্ষুদ্রান্তের শোষণ একক কি? তো ক্ষুদ্রান্তের শোষণ একক হচ্ছে ইলিয়ামের ভিলাই। নেক্সট চলে আসবো আমরা একশো আশি নম্বর প্রশ্নে, উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কয়টি মৌলের প্রয়োজন? তো উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য পনেরোটি মৌলের প্রয়োজন। এর মধ্যে দশটি অতিমাত্রিক মৌল এবং পাঁচটি স্বল্পমাত্রিক মৌলের প্রয়োজন হয়ে থাকে। মানুষের পরিপাক নালীর গড় দৈর্ঘ্য কত? তো মানুষের পরিপাক নালীর গড় দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁচিশ ফুট। ফ্রেমওয়ার্ক মৌল কাদের বলা হয়? তো যে সমস্ত মৌল উদ্ভিদের গঠনে সাহায্য করে তাদের ফ্রেমওয়ার্ক মৌল বলা হয়। এবং কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, ক্যালসিয়াম এই মৌলগুলো এটা হচ্ছে এর উদাহরণ। উদ্ভিদের প্রাপ্ত দুটি ফসফরাসযুক্ত যৌগের নাম করো। তো উদ্ভিদ দেহে প্রাপ্ত দুটি ফসফরাসযুক্ত যৌগ নাম হচ্ছে এডিপি, এটিপি, এনএডিপি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে সেলুলোজ কি জাতীয় পদার্থ? তো সেলুলোজ এক প্রকার পলিস্যাকারাইড বা বহু শর্করা জাতীয় পদার্থ। চলে আসি নেক্সট প্রশ্নে, এমন একটি শর্করার নাম লেখো যার পরিপাক হয় না। তো তোমরা সবাই জানো পিএসসির পরীক্ষায় এই না দিয়ে প্রশ্ন বেশি আসে। তো গ্লুকোজ, ফ্রুক্টোজ নামক মনোস্যাকারাইড ও সেলুলোজ নামক পলিস্যাকারাইড এখানে পরিপাক হয় না। পিত্ত কোথায় রচিত হয়? এটা ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো পিত্ত এটি যকৃতে রচিত হয়। নেক্সট, মিক্সোট্রফিক পুষ্টি দেখা যায় এমন একটি প্রাণীর নাম লেখো। তো মিক্সোট্রফিক পুষ্টি দেখা যায় এমন একটি উদ্ভিদ হচ্ছে ইউগ্লিনা, সরি এমন একটি প্রাণী হচ্ছে ইউগ্লিনা। ফলের রস সহজে পাচ্য এর কারণ কি? কারণ ফলের রসে সর্বাপেক্ষা সরল ফলের রসে সর্বাপেক্ষা সরল একক শর্করা ফ্রুক্টোজ থাকায় সহজে শোষিত ও আত্মীকৃত হয়, ফলে রস ফলের রস সহজে পাচ্য। কি কি কারণে ভিটামিন বিনষ্ট হয় বা তাদের কার্যকারিতা হ্রাস পায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা তোমাদের। তো উচ্চ তাপমাত্রা, জারণ ক্রিয়া, রন্ধনকালে, সূর্যালোকের ভিটামিন বিনষ্ট হয় বা তাদের কার্যকারিতা হ্রাস পায়। যেমন ভিটামিন সি, যেমন বিভিন্ন ধরনের ফল যেগুলো আছে সেগুলোকে যদি একটু তাপ দেওয়া বা হিট হয়, হিট দেওয়া হয় বা রান্না করা হয়, তো সেগুলোর মধ্যে ভিটামিন সম্পূর্ণ বিনষ্ট হয়ে যায়। ঠিক আছে, নেক্সট চলে আসি আমরা একশো নব্বই নম্বর পোস্টে কী বলেছে দেখো, কোন জাতীয় খাদ্যে উপস্থিতিতে ক্লোন ক্যান্সারের সম্ভাবনা কমে? খুব ইম্পর্টেন্ট। তো ক্লোন ক্যান্সারের সম্ভাবনা কমে সেলুলোজ জাতীয় খাদ্যে। এবার দেখো কিছু এমসিকিউ প্রশ্ন আছে ওয়ান লাইনারের মতো, তো এগুলো একটু দেখে নিই আমরা। শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয় ড্যাশ রূপে। এটা তোমার চার থেকে পাঁচবার পিএসসির এক্সামে তোমার এই প্রশ্নটা রিপিট হয়েছে। ঠিক আছে, তো এটা মুখস্থ করতেই হবে তোমাদের। তো শর্করা জাতীয় খাদ্য পরিপাকের পর শোষিত হয় শ্বেতসার রূপে। পুষ্টি একটি ড্যাশ বিপাক ক্রিয়া। তো এটা আমরা সবাই জানি যে পুষ্টি হচ্ছে একটি উপচিতি বিপাক ক্রিয়া। ভিটামিন এ এর প্রো ভিটামিন হলো কোনটি? এই প্রশ্নটা পিএসসির পরীক্ষায় একবার এসছে, তো এটি অ্যান্সার হচ্ছে ক্যারোটিন। নেক্সট, নাইট্রোজেন হলো একটি ড্যাশ বিশেষ উপাদান। তো নাইট্রোজেন হচ্ছে প্রোটিনের একটি বিশেষ উপাদান। তো প্রোটিন জাতীয় খাদ্যে নাইট্রোজেন তোমরা বেশি পরিমাণ পাওয়া যায়। তো সিদ্ধ শ্বেতসারকে পাচিত করে ড্যাশ উৎসেচক। তো সিদ্ধ শ্বেতসারকে পাচিত করে টায়ালিন উৎসেচক। রিকেট রোগ হয় ড্যাশ ভিটামিনের অভাবে। তো ভিটামিন ডি এর অভাবে, এটাও তোমার ওয়েস্ট বেঙ্গল পিএসসি, ডাব্লিউবিসিএস এই দুটি এক্সামে এসেছে, ঠিক আছে। তো রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে, তোমরা জানো। গলগণ্ড, এটাও তোমার ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। তো গলগণ্ড হলো আয়োডিনের অভাবে। ছত্রাকে ড্যাশ পুষ্টি দেখা যায়। তো ছত্রাকে মৃতজীবী পুষ্টি দেখা যায়। পেপসিন ড্যাশ থেকে নিঃসৃত হয়। তো পেপসিন নিঃসৃত হয় পাকস্থলী থেকে। ভিটামিন তাপে নষ্ট হয়, কোন ভিটামিন তাপে নষ্ট হয়? তো এটা কিছুক্ষণ আগেই বললাম, এটা তোমার ডাব্লিউবিসিএস এর প্রিভিয়াস এর কোশ্চেন পেপার। তো ভিটামিন সি এটি তাপে নষ্ট হয়ে যায়। এবং তারপরে দেখো এগারো নম্বর প্রশ্ন কি বলেছে যে প্রোটিন, পেপসিন, ট্রিপসিন, ইরেপসিন এর মাঝে কি কি হবে? তো প্রোটিন, পেপসিন, পেপটন, তারপরে তোমার হবে trypsin, lower peptide, erepsin, amino acid. তো এটা পরপর একটা শৃঙ্খল ওদের, তো এটা অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট দেখবো আর কয়েকটি প্রশ্ন পড়ে রয়েছে, সেগুলো একটু দেখে নাও। চর্বি পরিপাকের ফলে ড্যাশ ও ড্যাশ উৎপন্ন হয়। তো চর্বি পরিপাকের ফলে ফল ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল উৎপন্ন হয়, খুব ইম্পর্টেন্ট। প্রোটিন জাতীয় খাদ্যের একটি আবশ্যিক মৌলিক উপাদান হলো কি? তো এটা নাইট্রোজেন, কিছুক্ষণ আগেই পড়লাম। থাইরক্সিন সংশ্লেষণ সংশ্লেষণে ড্যাশ দরকার। তো থাইরক্সিন সংশ্লেষণে আয়োডিনের দরকার পড়ে। ই কোলাই মানব অন্ত্রে বসবাসকারী একটি ড্যাশ, তো এটি হচ্ছে একটি মিথোজীবী ব্যাকটেরিয়া। এবং লাস্ট ড্যাশ ও ড্যাশের উপস্থিতির জন্য মলের বর্ণ হলুদ হয়। তো এটি অ্যান্সার হচ্ছে বিলিরুবিন ও বিলিভার্ডিন। তো এই ছিল টোটাল কোশ্চেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। এবং তার সাথে বলে রাখি, যারা Icds এর জন্য অনলাইন মক টেস্টগুলো দিচ্ছিলে, প্রত্যেক দিন রাত আটটার সময় যে আমাদের মক টেস্টগুলো নেওয়া হচ্ছে, তো সেগুলো অবশ্যই কিন্তু অ্যাটেন্ড করবে। ভিডিও ডেসক্রিপশনে আমি প্লে লিস্টও দেওয়া রাখবো। এবং তার সাথে বলে রাখি, টোটাল এক থেকে মক টেস্ট ফর্টি ফাইভের পিডিএফ প্লাস জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ, ভিডিও ডেসক্রিপশনে দুটো পিডিএফ লিঙ্ক দেওয়া থাকবে, তো সেই দুটো পিডিএফ লিঙ্ক থেকে তোমরা ওটা নিয়ে নিতে পারো। তাহলে সমান টোটাল মিলিয়ে তোমার দু হাজার দুশো প্লাস কোশ্চেন তোমার ডিসকাস হয়ে যাবে, প্লাস জানুয়ারি মাস থেকে জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স মানে লাস্ট সিক্স মান্থের কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের ডিসকাস হয়ে যাবে। আর মাত্র পাঁচ ছ দিন পরেই তোমাদের পরীক্ষা, অ্যান্ড সবাইকে বেস্ট অফ লাক। এবং অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে ম্যাথ এবং রিজনিংয়েরও আমি প্লে লিস্ট দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই একবার করে চেক করে নেবে, ঠিক আছে, যেগুলো তাতে তোমাদের পরীক্ষায় একটু কমন হয়, কারণ ম্যাথের যে ভিডিওগুলো বানানো আছে সেগুলো কিছু শর্টকাট ট্রিক্স আছে, কারণ তোমরা সবাই জানো তোমাদের এক্সামের জন্য টাইম পাবে মাত্র এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে তুমি কখনোই সমস্ত ম্যাথ বা সমস্ত রিজনিং করতে পারবে না, তার জন্য কিছু শর্টকাট ট্রিক্সের দরকার, যে ম্যাথগুলো খুব শর্ট ইজিলি হয়ে যেতে পারে। তো সেইগুলোর জন্য সেই ভিডিওগুলো অবশ্যই একবার করে দেখে নেবে। অ্যান্ড যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অ্যান্ড এটার পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো এই ক্লাসটির। তো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে একবার রিডিং পড়ে নেবে, তাহলে তোমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। And thank you for watching.